গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন রেডি হয়ে আমি বেরোচ্ছি। আজকে আবার আমাদের সেকেন্ড রাউন্ড ডিস্ট্রিক্ট স্পোর্টসের খেলাটা আছে, সেখানেই যাব। তোমরা সাথে থেকো, আর অবশ্যই আমি তোমাদের সাথে ওখানকার যতটা পারবো শেয়ার করব। সাথে থেকো, পাশে থেকো। বাড়ি থেকে বেরিয়ে প্রথমে টোটোতে করে চলে গেলাম বাধাঘাট, তারপর সেখান থেকে লঞ্চে করে আমি চলে যাচ্ছি আহিরিটোলা ঘাট। ওখান থেকে আমার পেছন দিকে দেখা যাচ্ছে নতুন মন্দির আর সেই বড় শিব ঠাকুর। রাত্রিবেলা যেখানে শিব ঠাকুরের জলটা দিয়ে জল পড়ে লাইটিংটা দেখা যায়, খুব সুন্দর লাগে। যাই হোক, এখন আমার পেছন দিয়ে, এখন তো দিনের বেলা, এখন লাইটিং বা জল পড়া কিছুই বোঝা যাবে না, হচ্ছে না ওগুলো আর কি, সময় থাকে। এরপর আমি লঞ্চ থেকে নেমে চলে গেলাম আহিরিটোলা ঘাট থেকে, ওখান থেকে অটো ধরলাম, ধরে আমার গন্তব্যে পৌঁছে গেছি। এটা ছিল দেশবন্ধু পার্ক।
স্কুলে প্রত্যেকে সাবধান এবং বিশ্রাম করো, সেই অনুযায়ী থাকবে। আমাদের যখন ফ্ল্যাগ হোস্টিং হবে তখন আমরা সাবধান অবস্থায় দাঁড়াবো।
এ সময় প্রচণ্ড রোদের তাপ, কিন্তু তবুও খেলাটা রাখতে হয়েছে, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষার কারণে টিচাররা তো সবাই ওই দিকে ব্যস্ত ছিলেন বা ইনভলভ ছিলেন, যে কারণে খেলাটা একটু লেটে হলো। যদিও পার্টিসিপেন্ট যা হয় তার তুলনায় অনেকটাই কম আছে। আমাদের স্কুল থেকেও যারা আগের বারে উঠেছিল তাদের মধ্যেও অনেকে আসতে পারেনি, মানে গার্জিয়ানরা ঠিক রাজি হননি, সামনে পরীক্ষা, আর এত গরমের মধ্যে এতক্ষণ মাঠে থাকাটা অসুস্থ, সত্যি সেদিন অনেকে অসুস্থও হয়ে পড়ছিল, তবুও আবার অনেকে এসেওছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
হাততালি দাও সকলে।
চলে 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 জোরে জোরে জোরে।
বাংলা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
ডান হাত সামনে তোলো।
এরপর হবে শপথ বাক্য পাঠ, তারপর শুরু হবে খেলা।
গ্রহণ করিতেছি যে জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ উত্তর কলকাতার পরিচালনায় আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া প্রতিযোগিতার সমস্ত নিয়মকানুন শৃঙ্খলার সঙ্গে মান্য ও পালন করিয়া প্রকৃত খেলোয়াড় সুলভ মনোভাবের পরিচয় দেব। বিচারকদের সিদ্ধান্তকে চূড়ান্ত বলিয়া মানিয়া চলিয়া জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণই বড় কথা। এই আদর্শকে সামনে রাখিয়া বিদ্যালয়ের সুনামের সাথে সাথে জেলা, রাজ্য ও দেশের সুনাম অক্ষুণ্ণ রাখিব।
ধন্যবাদ। রাখবো না, তোমরা সারিবদ্ধ অবস্থায় এখন নয়।
তার মধ্যে আমরা আজকে এই অনুষ্ঠানে দুজনকে পেয়েছি, বাকি চারজন সুশান্ত ঘোষ শ্যামবাজার এবি, অভিজিৎ বৈদ্য সারদাচরণ এরিয়ান ইনস্টিটিউশন।
রিটায়ার হয়ে গেছেন, কিন্তু তবুও তাদের পুরো সময়টাই ওনারা মাঠে দিয়ে থাকেন এবং প্র্যাকটিস করান ছাত্রছাত্রীদেরকে বিনা পারিশ্রমিকে। তাদেরকেও সম্মান জানানো হয়, তাদের আমন্ত্রণ জানানো হয়েছিল এবং যদিও দু চারজন আউট অফ স্টেশন থাকার জন্য সেই দিন উপস্থিত থাকতে পারেননি, যারা উপস্থিত ছিলেন, এসেছিলেন, তাদেরকে সম্মান জানানো হয়। আর আমরা যে সকল টিচাররা সেখানে উপস্থিত ছিলাম তাদেরকেও ব্যাজ পরিয়ে এবং একটু করে সাদা টুপি, খেলার মাঠে তো সাদা টুপি থাকে, সেই সাদা টুপি এবং একটু করে পেন দিয়ে শুভেচ্ছা জানানো হয়। আর সম্পূর্ণ এই অনুষ্ঠানগুলো এদিকে চলছে, কিন্তু ওদিকে খেলাও শুরু হয়ে গেছে, কারণ না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ওখানে স্পোর্টস বলতে ছিল 100 মিটার, 200 মিটার এবং 400 মিটার রান, আর ছিল লং জাম্প, শটপাট সেটাও ছিল, লোহার বল ছোড়া আর কি।
সেই খেলাও ছিল। আমাদের মেয়েরাও সবগুলোতেই পার্টিসিপেন্ট করেছিল এবং তোমরা দেখতে পাবে শেষে পুরস্কারও পেয়েছে। মানে ওরা এবার আরেক স্তর এগিয়ে গেল, সেখানে খেলতে পারবে। যদিও প্রথমবারে আমাদের 10টা মেয়ের মধ্যে 9টা মেয়েই উঠেছিল, কিন্তু এবারে অতটা সাফল্য পায়নি এবং অনেকে তো আসেওনি। তারপর রোজা চলছে, যারা রোজা করেছে তাদের তো আর সম্ভব নয় এই গরমের মধ্যে এসে খেলাধুলা করা। তবে আমাদের মেয়েরা যে তাদের বেস্টটা দিয়েছে, তারা আপ্রাণ চেষ্টা করেছে সুন্দরভাবে খেলার, সেটাই সবচেয়ে বড় কথা। আর খেললেই যে ফার্স্ট সেকেন্ড থার্ড হতেই হবে এটা তো বড় কথা নয়। পার্টিসিপেন্ট করা, অংশগ্রহণ করা আর এইরকম জায়গায় এসে খেলা, সেটাও একটা বড় ব্যাপার। তার জন্য আমরা খুব গর্বিত যে আমাদের মেয়েরা এখানে অংশগ্রহণ করেছিল এবং বেশ কয়েকটি মেয়ে এতে সাফল্য লাভ করেছে। আগামীতে তারা আরও এগিয়ে যাবে, আর যারা আজকের দিনটাতে ব্যর্থ হয়েছে তারা আগামীতে আবারও অংশগ্রহণ করবে এবং এগিয়ে যাবে।
মানসিক উন্মেষ এবং মানসিক ভালোবাসা তৈরি হয়।
এই ম্যাডাম হচ্ছেন এখানকার কাউন্সিলর, আর সাথে ইনি পেশায় একজন ডক্টর।
স্কুলের যে কোনো অনুষ্ঠানের সাথে শরীর চর্চার ব্যাপারটা সারা বছর অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে।
ভীষণ ভালো মানুষ। মানে আমি তো এনার সাথে দুবার সাক্ষাৎ হওয়ার সুযোগ হয়েছে এই মাঠেই সেটা।
দেশবন্ধু পার্কের মাঠে যতদূর আমি জানি আপনাদের একটা ইউনিট রয়েছে।
তবে ভীষণ ভালো, ভীষণ চেষ্টা করেন এই সকল ছাত্রছাত্রীদের জন্য কিছু করার।
আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, বিশেষ করে প্রভাসবাবুর কাছে, অ্যানুয়াল মিট ছাড়াও আমি আগের বারেও অনুরোধ জানিয়েছিলাম যে সারা বছর বাচ্চাদের নিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটি, অন্তত 4টে প্রোগ্রাম যদি রাখা যায় তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এমনকি যারা দুস্থ ছাত্রছাত্রী, তাদের মধ্যে ট্যালেন্ট রয়েছে কিন্তু খেলার সুযোগ পায় না, তাদেরকেও এগিয়ে আসার জন্য উনি দায়িত্ব নিচ্ছেন। এটাই ভালো লাগলো।
আগামী 1লা বৈশাখ, তার প্রাককালে সন্ধ্যেবেলা আমরা প্রতি বছর একটা সুন্দর
মাননীয়া ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায় মহাশয়া পাশে থেকেছে।
জোরে, আরো জোরে, আরো জোরে। সবাইকে হাত তালি দাও, যারা বাইরে থেকে বলছে হাত তালি দাও, দাও, সবাই হাত তালি দিচ্ছে। খুব সুন্দর বেরোলো। দ্বিতীয় দল দাঁড়িয়ে করো, সেকেন্ড দল দাঁড়িয়ে করো।
এরপর আমরা একটু এলাম এই অফিস রুমে, কারণ এখান থেকেই পার্টিসিপেন্টদের টিফিনটা দেয়া হচ্ছিল, তাই আমরা এসেছি আমাদের মেয়েদের টিফিনগুলো কালেক্ট করার জন্য। এদিকে হচ্ছিল শর্টপাট, একদিকে রান একদিকে লং জাম্প একসাথে, মানে বিশাল বড় মাঠ তো, তাই একসাথেই সব দিকে সব রকম খেলা হচ্ছিল। এই যে এই রেড টি শার্ট পরা, এটি আমাদের বিদ্যালয়ের মেয়ে, আর খুব ভালো থ্রো করেছে। আগের মেয়েটি যে স্কুলে ছিল সে তো ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছিল, আর এরা খুব সুন্দরভাবে থ্রো করছে দেখো।
হ্যাঁ, ঠিক আছে।
সেই স্টেশনটা আমি বললাম।
হ্যাঁ,
অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন doctor Janmejay Konar, DOP and YW Kolkata. তাকে আমাদের
দারুণ। এখানে খেলার তিনটে গ্রুপ ছিল, আন্ডার 14, আন্ডার 17, আন্ডার 19। এখন যে রেড টি শার্ট পরা মানে রেড হাউসের মেয়েটিকে দেখলেন, সেও খুব ভালো থ্রো করেছে। আর ও তো ডিস্ট্রিক্টের হয়ে খেলবে এবারে। ও আমাদের মেয়ে, আর খুব সুন্দরভাবেই থ্রোটা করেছে।
ফাইনাল হচ্ছে 200 মিটার, একজন অ্যাবসেন্ট, যদি অ্যাবসেন্ট হয় তাহলে আর কিন্তু আর আমরা নেব না। ভাই পাহাড় পর্বত ডাক, ও কিন্তু স্যার বেহালাতে আনলেন না। একবার ফার্স্ট স্টার্ট করলেই কিন্তু মুশকিল। না না, রেডি রেডি, 200 মিটার ফাইনাল। কেউ কাউকে ধাক্কা মারবে না, ঠিক ডান দিক দিয়ে টপকাবে, সুন্দরভাবে দৌড়াবে। আচ্ছা তোমরা চলে এসো তাড়াতাড়ি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। আরে মাঠের মধ্যে খানে ঢুকে পারো। 200 মিটার সিনিয়র গার্ল, তোমরা মাঠের মাঝে চলে এসো।
এখানেও আমাদের মেয়ে হিটে উঠেছে, এবার ফাইনালে খেলছে।
শাহিন পারভিন আমাদের ডায়াসে দেখা করো। মহারাজা কাশিমবাজার সাবিত্রী শিক্ষালয়, শাহিন পারভিন।
বাহ, খুব সুন্দর স্টার্ট হয়েছে। আরে দেখো, এই সবাই ডান দিকে টপকাও, ডান দিকে ছাড়বে না, কেউ ছাড়বে না। দেখো আচ্ছা একজনকে টপকালো, ঠিক আছে, টপকেছে, আরো টপকেছে, ঠিক আছে, চলো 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 চলো, ডান দিকে টপকাতে হবে। হ্যাঁ ডান দিকে, তাহলে বারবার বললে ডান দিকে টপকাবে, বাঁ দিকে জায়গা দেবে না কেউ। আরো জোরে, আরো জোরে, বাহ, ঠিক আছে, দেখবো দেখবো, আরো জোরে, আরো জোরে, দেখবো, আরো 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 তাড়াতাড়ি, আরো
জোরে জোরে জোরে।
বড় হবার সব অধিকার, কেউ যেন বঞ্চিত না হয়।
এবং
ক্রীড়া প্রতিযোগিতার সফলতা কামনা করি। আমরা ভাতৃপ্রতিম সংগঠন, আমরা প্রতিদিন ওখানে ছোটদের নিয়ে কাজ করি।
ছাত্রছাত্রীদের এবং এই ছাত্রছাত্রীদের মাঠে এনেছে যে সমস্ত মাস্টারমশাই দিদিমণিরা এবং সেই স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা বা টিচার ইনচার্জ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো যে এই পড়াশোনার এত ব্যস্ততার মাঝেও এই খেলাধুলার জন্য তাদের ছেলে মেয়েদের এই মাঠে পাঠিয়েছেন। এখানে আজ যেটা ডিস্ট্রিক্ট কম্পিটিশন, সেই ডিস্ট্রিক্ট কম্পিটিশনে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, যদি তোমরা ঠিক নির্দিষ্ট নর্মে যাও তাহলে কিন্তু স্টেট পর্যায়ে তোমাদের অংশগ্রহণ করতে পাঠানো হবে। তবে একটা কথা এখানে বলে রাখছি, শুনে নাও, ফার্স্ট হলেই কিন্তু তাকে পাঠানো না হতে পারে। কারণ আমি 100 মিটার দৌড় আমি 2 মিনিটে গেলাম, তাহলে সেখানে কিন্তু তাকে পাঠানো হবে না। তাই ফার্স্ট হলেই যে স্টেট মিটে যাবে সেটা কিন্তু মনে রাখো। ভালো চাকরি পাওয়া যায়, সেটা এবছর থেকে শুরু হয়েছে, আগে ছিল সেটা কম ছিল, কিন্তু স্টেট মিটে যদি একটা প্রাইজ পাও ফার্স্ট সেকেন্ড থার্ড, তোমার 18 বছর বয়স হলে একটা সরকারি চাকরি তোমার বাঁধা, মনে থাকবে তো? এইটা মাথায় রেখো, আর রেখে এখন থেকে কাল থেকে প্র্যাকটিস শুরু করে দাও। রোজ ভোরবেলা মা বাবা ওঠার আগে তোমরা মাঠে চলে যাও। হ্যাঁ, মা বাবা ঘুমোচ্ছে, হ্যাঁ, তালা খুলে খিল খুলে তোমরা মাঠে চলে যাও, গিয়ে একটু ছুটে এসো, আবার ঘুম থেকে মা বাবার ঘুম থেকে ওঠার আগে তোমরা এসো। তাহলে বলবে না যে আমার পড়াশোনার ক্ষতি হচ্ছে, কেন সকালে উঠেই পড়তে হবে। তাই খেলাধুলাটাকে ঠিক সমানভাবে নিতে হবে পড়ার তালে তালে, পড়াশোনা বাদ দিয়ে নয়, পড়াশোনা করতে হবে, খেলাধুলাটা করতে হবে। কিন্তু খেলাধুলা করে আগেই বলেছি, খেলাধুলা করে বড় হয়ে যায়। আজ দেখবে পৃথিবীর বিভিন্ন দেশে বা আমাদের দেশেও অনেক ছেলে মেয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করেও কিন্তু বড় হয়েছে। তাই ওই কখন সে একটা স্পোর্টস আসবে, দুদিন আগে একটু ছুটে নাম দেবো, হ্যাঁ না, এখানের মধ্যে ফার্স্ট হয়েছে ঠিক আছে, কিন্তু যখন বিভিন্ন জেলার হয়ে ফার্স্ট হবে সেটা কিন্তু অনেক অনেক কম্পিটিশন। না দেখ না, ছোট্ট টিফিন দেওয়া হচ্ছে, টিফিনটা খাবে, কিন্তু কাগজটা কেউ ফেলবে না, মাঠে কেউ ফেলবে না, মাঠে কেউ ফেলবে না, ওখানে ডাস্টবিনে ফেলবে।
তোমরা শুনতেই পেলে এখন খেলাধুলার মাধ্যমে আগে যেটা ছিল একটা চাকরি পাওয়া যেত, সেটা আবার এবছর থেকে শুরু হয়েছে। সুতরাং খেলাধুলার গুরুত্ব কী সেটা বোঝানো হলো। আর খেলাধুলা অবশ্যই আমাদের শারীরিক, মানসিক এবং বৌদ্ধিক বিকাশ ঘটায়। এই দেখো আমাদের বিদ্যালয়ের মেয়ে আর আমাদেরই এক টিচার এখানে পুরস্কার দিয়েছে, মেডেল পরিয়ে এবং সার্টিফিকেট দিয়ে দিচ্ছে আমাদের মীরাদি। আর খুব ভালো লাগে এইরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। আর সকাল থেকে যে রোদের মধ্যে থাকা, সেই কষ্টটা কিন্তু তখন আর আমাদের মনে হয় না এই সফলতাগুলো দেখলে পরে। খুব ভালো লাগে সকলের সাথে। আর প্রত্যেককে যারা এর উদ্যোক্তা, প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আর আমাদের বড়দিকেও অনেক ধন্যবাদ জানাই যে তিনি আমায় এগুলোতে অংশগ্রহণ করার বা আমায় যাওয়ার সুযোগ করে দেন, তার জন্য ভীষণ ভালো লাগে। তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা রইল। আর এখানে অংশগ্রহণ করা প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা আগামীতে আরও এগিয়ে যাক, খেলা নিয়ে এগিয়ে চলুক, আর তারা তাদের লক্ষ্যে পৌঁছতে পারুক, এটাই উদ্দেশ্য। ভীষণ ভালো থাকুক প্রত্যেকে। আর তোমরাও যারা এতক্ষণ আমার সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে দেখছো, প্রত্যেকের জন্য রইল অনেক শুভেচ্ছা ও শুভকামনা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার পরে যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে নতুন ভিডিও বানাতে। তবে যারা আমার সাথে আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।